হালাই খায় কেমনে? এত এত খাবার ওর পেটে ঢুকে কেমনে? হালাই কি আস্তা পেটুক নাকি? এত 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 প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খেতে পারে। তাই আগে ভাগেই বলে দিচ্ছি ভাই, আমি আসলে খাদক না আর এত খাইও না। যা আমার কাছে ভাল লাগে সেই জিনিসের দাম যতটা, সেটা খাওয়া খাইতে যাওয়ার জন্য যদি এর থেকে বেশি টাকাও খরচ হয়, তারপরেও আমি কিন্তু সেই জিনিসটা খাওয়ার জন্য চলে যাই, সেটা হোক টেকনাফ থেকে তেঁতুলিয়া। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, এখন মূল কথায় আসি। আজকে আমি চলে গিয়েছিলাম যশোরের উদ্দেশ্যে। বাড়ি থেকে রওনা হয়ে আমি, সিয়াম, মুক্তাদির আলামিন। আমাদের আজকের মিশন ছিল পুরো যশোরকে একদম চষে বেড়ানো। তার হইল কই, মাত্র দুইটা স্পট ঘুরে আমাদের তেল শেষ। আর কি। তেল শেষ বলতে আসলে বাইকের তেল না, আমাদের নিজেদের তেল শেষ। যেই দুইটা স্পট ঘুরেছি এগুলো হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ও ফুলের রাজ্য গদখালি। যেই দুইটা স্পটের কথা এখন বললাম, এই দুইটা স্পটের ঘোরার ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি আপলোড করা রয়েছে, যার কারণে সেই ভিডিও ক্লিপসগুলা এই ভিডিওতে আর যুক্ত করছি না। সো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে যেই কথাগুলো বলেছি সেগুলো ছিল ইন্ট্রো, মূল কাহিনী তো এখন শুরু হবে। <laughs> শালায় তো অনেক বদমাইশ, আপনারা এটা বলতে পারেন সেই জন্য। যাই হোক, শুরু করা যাক। তো এখন যেই দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোরের একটি ভাইরাল মালাই রুটির দোকান, যেই দোকানটা নিয়ে অলরেডি অনেক নিউজ চ্যানেল নিউজ করেছে ও অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক কন্টেন্টও তৈরি করেছে, যাদের ভিডিওগুলো দেখে আমি সেই ফরিদপুর থেকে চলে আসছি খাইতে একশো টাকা দিয়ে ভাইরাল মালাই রুটি। বিকালবেলায় রুটিগুলাকে পোড়াইয়া ঠিক এভাবে আগের থেকে প্রস্তুত করে রাখে। পরবর্তীতে মালাই রুটির তৈরির কার্যক্রম শুরু হলে আমার মতো খাদকরা যখন কফিল্যান্ডে খাওয়ার জন্য আসে এই মালাই রুটিগুলা, তখন তাদের কাছে জিজ্ঞেস করা হয় স্পেশাল নাকি রেগুলার নাকি স্টুডেন্ট, কোনটা নিবেন, কোন ভ্যারিয়েন্ট নিবেন। আবার ভাইবেন না যে আইফোনের কথা বলতেছি, আমি বলতেছি কফিল্যান্ডের তিন ধরনের প্যাকেজের মালাই রুটির কথা। এইবার চলুন বলে দেই তিন ধরনের মালাই রুটির দাম কত কত। কিরে শামীম, তুই আবার ভুল তথ্যও দিতে পারিস দেখি। রুটি মূলত দুই ধরনের, একটা হচ্ছে এই গোলটা আর একটা হচ্ছে এইটা। এইবার আপনাদের মাথা হয়তো বা ঘুরতে পারে যে রুটি দুই ধরনের, দাম কেন তিন ধরনের। এবার দুষ্টু স্বামী মিষ্টি কথা দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাবে, ভাইরে দোকানদাররা তো পাগল না, কম টাকা দিয়ে খাবেন আর স্পেশাল চাবেন তা তো হয় না। পঁচিশ প্লাস আইটেম দিয়ে তৈরি হয় স্পেশাল মালাই রুটি। স্পেশাল মালাই রুটিতে যেই আইটেমগুলো ব্যবহার করা হয় সেই আইটেম থেকে কিছুটা আইটেম কম দিয়ে তৈরি হয় রেগুলার মালাই রুটি। স্পেশাল এবং রেগুলার দুইটা মালাই রুটি কিন্তু লম্বা টাইপের পোড়ানো। স্টুডেন্ট মালাই রুটি, যে মালাই রুটির প্রাইস পঞ্চাশ টাকা, যেটা দেখতে গোলাকার, আগেও দেখিয়েছি। এই স্টুডেন্ট মালাই রুটিতে স্পেশাল ও রেগুলার মালাই রুটিতে যে আইটেমগুলো ব্যবহার করা হয় তার থেকে কিছুটা আইটেম কম দিয়ে তৈরি হয় স্টুডেন্ট মালাই রুটি। সম্মানিত Shamim Mode On পেজের সকল দর্শক, তো এতক্ষণ পর্যন্ত আপনারা মালাই রুটি সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়েছেন। তো এই মালাই রুটি কোন জায়গাতে আপনারা আসলে খেতে পারবেন, জায়গাটির লোকেশন এবং কোন টাইমে আপনারা আসলে এই মালাই রুটিটা খেতে পারবেন সে সকল বিস্তারিত জানাবো এই শপের মেন ওনার থেকে।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ মাসুম পারভেজ, কফিল্যান্ড থেকে বলছি। আমার লোকেশনটা airport bypass road, Bekutia, Colony Bazar. এখানে এসে মোহাম্মদ মাসুম পারভেজের দোকান কোনটা বললেই দেখাই দেবে, বা ভাইরাল রুটির দোকান কোনটা বললেই দেখাই দেবে। দোকান খোলা থাকে আপনার, অর্থাৎ আমার এটা রানিং হয় বিকাল তিনটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত আমি থাকি। যদি সকালে কেউ আসেন তাহলে কিন্তু আমার দোষ নেই ভাই। এখানে তিনটা প্যাকেজ আছে, একটা হচ্ছে স্পেশাল যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একশো টাকা। আর স্টুডেন্ট প্যাকেজ একটা আছে, আর একটা আছে রেগুলার প্যাকেজ যেটা সত্তর টাকা আর পঞ্চাশ টাকা। তবে আপনার ভিডিও যদি কেউ আমাকে দেখায়, আমি লেবার আপ একটা সার্ভিস দেবো।
কি ভিউয়ার্স, ভালোই তো একটা কাজ কইরা ফেলেন ভিডিও শেষ পর্যন্ত দেখা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার কথাতে কোনো কষ্ট পেয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।